হর ঘর তিরঙ্গা অভিযান। এলবার্ট এক্কা পার্কে মুখ্যমন্ত্রীর শ্রদ্ধা জ্ঞাপন। দেশের সার্বভৌমত্বকে সবাই মিলে রক্ষা করতে হবে। দেশের আগামী প্রজন্মের মধ্যে দেশাত্মবোধের চেতনাকে বাড়িয়ে তুলতে এবং শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে হর ঘর তিরঙ্গা অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2022 সালে দেশব্যাপী হর ঘর তিরঙ্গা অভিযানের সূচনা করেছিলেন। দেশের সার্বভৌমত্বকে সবাই মিলে রক্ষা করতে হবে। আগরতলার লিচুবাগান স্থিত এলবার্ট এক্কা পার্ক হর ঘর তিরঙ্গা অভিযানে বীর সৈনিক শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই কথা বলেন। অনুষ্ঠানের শুরুতেই মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এলবার্ট এক্কা স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাস, সমাজসেবী রাজীব ভট্টাচার্য, বিপিন দেববর্মা, মুকুল চন্দ্র রায় প্রমুখ। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, দেশ রক্ষায় যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি সম্মান জানানোর লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামী প্রজন্মকে এই বীর শহীদের কথা সর্বদা স্মরণ করতে হবে, শহীদের পথ অনুসরণ করতে হবে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী দেশ রক্ষায় শহীদ এলবার্ট এক্কার আত্মবলিদানের কথা তুলে ধরেন। তিনি বলেন, আমাদের দেশের মূল লক্ষ্যই হচ্ছে ভ্রাতৃত্ববোধ। মুখ্যমন্ত্রী শহীদের প্রতি শ্রদ্ধা জানানোর প্রসঙ্গে 75 সীমান্ত গ্রাম ক্রান্তিবীরোঁ কে নাম এবং মেরা মাটি মেরা দেশ কর্মসূচির কথা উল্লেখ করেন। তিনি আরও বলেন, রাজ্যের বর্তমান সরকার দেশপ্রেমের দৃষ্টিভঙ্গিকে পাথেয় করে মানুষের স্বার্থে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পরিকাঠামো, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কাজ করছে। এই সরকার প্রতিনিয়ত বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমরা দেখেছি, যখন আমরা আহ্বান করলাম, সরকারি পর্যায়ে তো আমরা করেছি, কিন্তু বেসরকারি পর্যায়ে আমি দেখলাম সমস্ত জায়গায় আমি নিজেও আবেদন রেখেছি যেন আমরা এই দিবসটা সুন্দরভাবে পালন করতে পারি। এবং আমরা দেখলাম গত কয়েকদিন ধরে সব জায়গার মধ্যে সাড়ম্বরে এই 15ই আগস্টকে সামনে রেখে সবাই এটাকে পালন করার চেষ্টা করছেন। আজকেও এখানে আমাদের পার্টির তরফ থেকে বলা হয়েছে, এখানে এলবার্ট এক্কার যে মেমোরিয়াল, সেখানে এসে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা, অন্যান্য বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, এবং সবাই আমরা এখানে এসেছি এবং সেই শ্রদ্ধা আমরা নিবেদন করেছি।
Bureau report, S Bharat Live 24 hours.